গতকাল তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মহাসমারোহে পালিত হয়ে গেল পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ ধামের ভগবান শ্রী শ্রী গোপীনাথের মাসির বাড়ির অনুষ্ঠান। এই দিন সকাল সকাল গঙ্গা স্নান করে আমি আর আমার কাকা ভগবানের আশীর্বাদের সুযোগ পেয়েছিলাম ভগবানের ভোগ রন্ধন করবার। ভগবানের ভোগ রন্ধন করবার পর এই দিন সন্ধ্যার সময় ভগবান শ্রী শ্রী গোপীনাথ যান ভগবানের মাসির বাড়ি। এই দিন সন্ধ্যায় ভগবানের মাসির বাড়িতে খুবই সুন্দর অনুষ্ঠান হয়। ভগবানের পূজা সম্পূর্ণ হলে আবার ভগবান শ্রী শ্রী গোপীনাথ আসেন নিজ মন্দিরে।
বন্ধুরা, এরপর শুরু হয় ভগবানের অন্নপ্রসাদ বিতরণের পালা। হাজার হাজার ভক্ত সম্পূর্ণ ফ্রিতে এদিন অন্নপ্রসাদ গ্রহণ করেন। তবে বন্ধুরা, এবছর ভগবানের মাসির বাড়িতে ভক্তের ভিড় হয় সত্যিই চোখে পড়ার মতো। এর একমাত্র কারণ হলো ভগবানের প্রতি তোমাদের ভক্তি আর আমার পরিবারের ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে অনেক ভক্তের কাছে পৌঁছে দিয়েছিলে। তাই তো এই দিন অনেক দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসেছিলেন ভগবানের মাসির বাড়িতে। বন্ধুরা, এইভাবেই পাশে থেকে ভগবান শ্রী শ্রী গোপীনাথের অমৃত কথা প্রচার করার দায়িত্ব তোমাদের মতো সকল ভক্তবৃন্দদের। জয় বাবা গোপীনাথ।